ওয়াও, চমৎকার, অসাধারণ, অসাধারণ। আমরা এখানে একটা একটা custom T-shirt design generate করে সেই ডিজাইনটাকে মোকআপ করা পর্যন্ত কিন্তু আমরা এখান থেকে পেয়ে গেলাম। ওয়াও, চমৎকার, কতটা চমৎকার ভাবে কিন্তু পারফেক্টলি আমাদের ডিজাইনটা এই জায়গাটাতে এসে সে মোকআপে প্লেস করে দিয়েছে। এবার চাইলে আমরা এখান থেকে ডাউনলোড করে ডিজাইনটাকে নিয়ে নিতে পারি। এখানে এটাকে আমরা যে কোনো জায়গাতে আমরা এটাকে ইউজ করতে পারতেছি। যারা প্রিন্ট অন ডিমান্ডে কাজ করতেছি বা যারা প্রিন্ট অন ডিমান্ডে কাজ করে তাদের জন্য একটা গেম চেঞ্জার Ai মডেল নিয়ে আসছে google nano banana, যেটা আমরা Gemini Flash two point five এর আন্ডার ইউজ করতে পারি অথবা আরও বেশ কয়েকটা জায়গা থেকে আমরা ব্যবহার করতে পারি। তো গুগল তাদের এই যে নতুন যে একটা এআই মডেল নিয়ে আসছে nano banana, যেটার মাধ্যমে আমরা T-Shirt ডিজাইন বা কাস্টম T-Shirt ডিজাইন বা ইউনিক প্রম্পট দিয়ে ইউনিক এবং ক্রিয়েটিভ ডিজাইন আমরা করতে পারি প্রিন্ট অন ডিমান্ড মার্কেটের জন্য গেম চেঞ্জার একটা এআই মডেল, সেই মডেলটাকে আজকে আমরা ইউজ করব এবং সেই মডেলের মাধ্যমে কীভাবে আমরা T-Shirt ডিজাইনের জন্য প্রিন্ট অন ডিমান্ড মার্কেটের জন্য T-Shirt ডিজাইন করতে পারি সেই প্রসেসটাকে আজকে আমরা শিখব। আসসালামু আলাইকুম and welcome back to another episode of Design Mentor I T. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের আমি বেশ ভালো আছি। তো গুগল বর্তমানে আমাদের জন্য যে এআই মডেলটা নিয়ে আসছে সেটা হচ্ছে কি nano banana. তো সেই nano banana যে এআই মডেলটা সেটাকে চাইলে আমরা গুগল স্টুডিওর মাধ্যমে আমরা ইউজ করতে পারি অথবা আরও কয়েকটা জায়গা থেকে আমরা ইউজ করতে পারি, যেমন জেমিনি। আমরা জেমিনি থেকেও এই গুগলের যে nano banana সেটাকে আমরা ইউজ করতে পারি। আমি এখানে যেহেতু আমার কিছু কাজ করা ছিল তো আমি একটু প্রথম থেকে আসতেছি, সেটা হচ্ছে আমি নিউ চ্যাট নিলাম। যারা জেমিনির মাধ্যমে ইউজ করবেন তারা দেখুন এখানে আপনি একবারে ফার্স্ট আসা পরে আপনারা জেমিনি প্রোতে বা জেমিনিতে আপনি একবারে ফার্স্ট আসার পরে নিচে যে প্লাস আইকন রয়েছে বা এই যে টুলস অপশনগুলো রয়েছে আপনি এখানে ক্লিক করুন। টুলসে ক্লিক করার পরে এই জায়গাটাতে পেয়ে যাবেন কি ক্রিয়েট ইমেজ, পাশে দেখবেন কি এই যে ব্যানানার ছোট্ট একটা আইকন রয়েছে, অর্থাৎ ছোট্ট ব্যানানা, ক্লিক করলাম, এই যে ব্যাস। এখন আমি চাইলে আমি এখান থেকে আমার সেই ন্যানো ব্যানানার যে যে সকল ফিচারগুলোকে সেগুলোকে আমি এখান থেকে ইউজ করতে পারতেছি। পাশাপাশি আরও একটা জায়গা রয়েছে, সেটা হচ্ছে কি এল এম এরিনা, যেটা একটা free open source A I model. এখান থেকে কিন্তু আপনারা সকল ধরনের যে পেইড এআই টুলসগুলো রয়েছে সেগুলোকে আপনারা চাইলে ইউজ করতে পারেন। তো এখান থেকে আমি দেখাই দিচ্ছি যে কীভাবে আপনারা এটাকে ইউজ করে কাজ করতে পারেন। তো এই এল এম এরিনার হোম পেজ আসার পর এখান থেকে আমরা কি করতে পারি, আমরা যেহেতু ইমেজ নিয়ে কাজ করতে চাচ্ছি তো এখানে যে নিচে যে ইমেজ আইকন রয়েছে এখানে আমরা ক্রিয়েট ইমেজের উপরে ক্লিক করবো। ক্লিক করার পরে এখানে রয়েছে ব্যাটেল, ব্যাটেলে ক্লিক করবো। ব্যাটেলে ক্লিক করার পরে আমরা চাচ্ছি কিভাবে করে কাজ করতে, ডিরেক্ট চ্যাটটাকে স্লাইড বাই স্লাইড। তো আমি এখান থেকে ডিরেক্ট চ্যাটটাকে দেখিয়ে দিলাম। এরপরে হচ্ছে আমাকে এখান থেকে এই মডেলটাকে দেখাইতে হবে যে আমি কোন মডেলের মাধ্যমে কাজ করতে চাচ্ছি। এখানে ফলো করবেন Gemini two point five flash image preview nano banana. এখানে কিন্তু আরো অসংখ্য মডেল রয়েছে সেগুলোকে আপনারা ইউজ করতে পারেন। তো আমি এখান থেকে দেখে দিচ্ছি কোনটা, Gemini two point five flash nano banana. Okay, আমাদের কিন্তু এই মডেলটা সিলেকশন হয়ে গেছে। এখান থেকে আপনি ইউজ করতে পারবেন, পাশাপাশি জেমিনি থেকে ইউজ করা যায়, পাশাপাশি গুগল স্টুডিও থেকে ইউজ করা যায়। তো আমি এই মুহূর্তে গুগল স্টুডিওটাকে ইউজ করতেছি। এখানে আসার পরে নিচে আমরা পেয়ে যাবো ট্রাই ন্যানো ব্যানানাস, তো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমাদের একটা প্রম্পটসের বক্স রয়েছে। এই জায়গা থেকে আমাদেরকে সঠিক ওয়েতে কাজগুলোকে অবলম্বন করতে হবে। আমি যে সেক্টরে কাজ করি কেন, বিশেষ করে ডিজাইন বলেন, ইমেজ বলেন, ইমেজ এডিটিং বলেন, সকল সেক্টরে খুবই পারদর্শী এই nano banana. এখন পর্যন্ত আমার দেখা সব থেকে বেটার একটা এআই, পাওয়ারফুল একটা এআই মডেল।
এখানে চাচ্ছি আমি যে আজকে আমরা কি নিয়ে আসছি, আজকে আমরা T-Shirt ডিজাইন নিয়ে এখানে আসছি, যে আমরা T-Shirt ডিজাইনটাকে এখান থেকে কাস্টম T-Shirt ডিজাইন আমরা কীভাবে করে করতে পারি, সেটার জন্য মোকআপের প্রয়োজন পড়ুক, সেটার জন্য প্রিভিউ ইমেজের প্রয়োজন পড়ুক, যাবতীয় যত ধরনের কাজ আমরা এখান থেকে করতে পারবো। তাহলে আমি এখানে প্রথমত পারি কি আমরা প্রম্পট দিয়ে এখান থেকে ডিজাইন জেনারেট করতে পারি। দ্বিতীয়ত আমরা এখানে যে কোনো একটা ইমেজের রেফারেন্স দেখিয়ে দিয়ে তারপরে আমরা এখান থেকে ডিজাইন তৈরি করতে পারি। চলুন আমি চাচ্ছি আমি এখানে একটা ইমেজের রেফারেন্স দেখাই দিচ্ছি, বা আমি এখানে একটা প্রম্পট দিতে পারি। প্রম্পট আমরা কোথায় পেতে পারি? অবশ্যই আমরা চ্যাট জিপিটির কাছ থেকে প্রম্পট জেনারেট করে নিতে পারি। আমি এখান থেকে এই যে ডিজাইনটা, ডিজাইনটা আমার কাছে অনেক ভালো লাগছে, আমি এই ডিজাইনটা একটা সেম টাইপের একটা প্রম্পট আমি এখান থেকে জেনারেট করে নিচ্ছি। এখন কি করতে পারি, এখানে যে প্রম্পট রয়েছে সেই প্রম্পটটাকে আমি কপি করলাম। প্রম্পট কপি করে আসবো কোথায়, এই যে nano banana রয়েছে সেখানে, অর্থাৎ গুগল স্টুডিওর আন্ডারে। এই জায়গাটাতে কি করলাম, প্রম্পটটাকে পেস্ট করলাম এবং আমি জেনারেটে ক্লিক করলাম, অর্থাৎ এই যে রান এখানে ক্লিক করলাম। এখন এখানে আমাকে গুগলের যে nano banana যে মডেল, সে অলরেডি আমার একটা ডিজাইন জেনারেট করা শুরু করে দিয়েছে এবং কত সেকেন্ড সময় লাগবে সেটা কিন্তু এখানে দিয়ে দিচ্ছে। এখানে আমার এই যে ডিজাইনটা চলে আসছে কত সেকেন্ডে, মাত্র নয় সেকেন্ডে। ঠিক সেম প্রম্পটটাকে চাইলে আমি এই এখানে আমাদের যে ছিল জেমিনি, সেখানে কিন্তু আমি এটাকে দিতে পারি। এই সেম প্রম্পটটাকে জেমিনিতে প্রেস করলাম, করার পর এন্টার প্রেস করতেছি। জেমিনি থেকে, অর্থাৎ জেমিনির কাছ থেকে যে আমি ফ্লাশ টু পয়েন্ট ফাইভটা ইউজ করতেছি, এই জায়গাটাতে কিন্তু আমি সেম একইভাবে ডিজাইনটাকে পাচ্ছি এবং এখান থেকে যে গুগলের যে I studio, এখান থেকে কিন্তু আমি একটা T-Shirt ডিজাইন কিন্তু আমি এখানে পেয়ে গিয়েছি। ও জেমিনির যে ডিজাইনটা সেটা ছিল এই ধরনের। আপনারা যেখান থেকে ভালো লাগবে আপনি সেখান থেকে কাজটাকে করতে পারেন। এরপরে বিষয়টা হচ্ছে এই যে আমি একটা ডিজাইন পাইলাম, এখন চাইলে আমি এটাকে কাস্টমাইজ করতে পারি। এখান থেকে দেখুন আমরা অন্যান্য যে সকল এআইগুলো থাকে সেখান থেকে যখন আমরা কাজ করি তখন কিন্তু সেটাকে ওই যেটাকে পাই ওইটা নিয়ে কাজ করতে হয়, কারণ ওখানে একটা কনসিস্টেন্সি বজায় থাকে না। যেমনটা আমি এই সেম যে আমার ক্যারেক্টারটা আছে, আমি সবকিছু সেম থাকবে, বাট আমি শুধু টেক্সটটাকে চেঞ্জ করবো। অন্য এতে গেলে সেই প্রবলেমটা হয়। বা এখানে যে আমার যে ক্যারেক্টার আছে, যেটা ক্যাট আছে, এই ক্যাটটা আমার সেম থাকবে, শুধু গ্লাসটাকে চেঞ্জ করবো, বা সবকিছু ঠিক থাকবে, শুধুমাত্র আমি এখানে যে ফ্ল্যাগটা আছে সেই ফ্ল্যাগটাকে চেঞ্জ করবো। অন্য যে সকল এআইগুলো রয়েছে সেখানে কিন্তু এই কাজটাকে করা যায় না, বাট আমরা এখানে সেই কাজটা করতে পারি। কীভাবে করে আমি যদি এখন এখানে একটু লিখি বা একটু ওয়েট, আমরা আরও একটা দু একটা প্রম্পট নিয়ে আসি। ওকে, আমি এখান থেকে আরও একটা প্রম্পট নিয়ে আমি এখানে পেস্ট করলাম, পেস্ট করে আমি আরও একটা নতুন ডিজাইন জেনারেট করছি। এরপরে আমরা এডিটিং এর কাজগুলোকে কমপ্লিট করতেছি। ওই শুধু যে এই কাজটা সেটা না, আপনি চাইলে এখান থেকে যে কোনো ধরনের ফটো রিটাচ করতে পারেন, ফটো এডিট করতে পারেন, ডিজাইন জেনারেট করতে পারেন, সকল সকল ধরনের কাজ আপনি এখান থেকে করতে পারছেন ডিজাইন রিলেটেড। বা যদি আপনার প্রয়োজন পড়ে যে আপনি এখান থেকে কোনো প্রোডাক্টের অ্যাড ক্যাম্পেইনের জন্য আপনি কোনো ডিজাইন তৈরি করবেন, সেটাকেও করতে পারেন। সকল ধরনের কাজ আপনি এখান থেকে করতে পারছেন, সেটা কিন্তু এখন পর্যন্ত এই মুহূর্তে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ফ্রিতে। ওকে, যদি এখানে ফ্রিতে একটা ক্রেডিট রয়েছে, ও চমৎকার একটা ডিজাইন কিন্তু আমরা এখানে আবার পেয়েছি। এখন চাইলে আমি এই ডিজাইনটা থিম চেঞ্জ করতে পারি। এখানে এই ডিজাইনটার থিমটা কি রয়েছে, এখানে যে স্কালটা রয়েছে আমি এই স্কালটাকে চেঞ্জ করতে পারি। এখান থেকে কাস্টম, যেটাকে কাস্টম ডিজাইন আমরা বলতে পারি, সেটা চেঞ্জ করতে পারি। এই জায়গায় কি রয়েছে যে হ্যালোইন থিম, সেটাকে চেঞ্জ করতে পারি। এইখানে যে যে আমাদের যে এটা আছে সেটা হচ্ছে যে ফ্যারেজ বা কোড, সেটাকে আমরা চেঞ্জ করতে পারি। একবার ফুললি কাস্টম একটা ডিজাইন আমরা এখান থেকে জেনারেট করতে পারি। এটা থাকলো। তো এখানে যেটা আছে সেটাকে নিয়ে আমি কাজটাকে কমপ্লিট করার চেষ্টা করতেছি। এই যে বিড়ালটা আসছে, বা আমি আর একটা প্রম্পট এখানে অ্যাড করতে পারি। অবশ্যই আমরা দেখি যে প্রথমে ডিজাইনগুলো কেমন আসে, যে নতুন প্রম্পট দিয়ে, এরপরে আমরা ডিজাইনগুলো কাস্টমাইজ করতেছি।
আমি এখানে থার্ড আরো একটা প্রম্পট দিয়ে আর একটা ডিজাইন জেনারেট করতেছি। এবং এখানে আরেকটা বিষয় হচ্ছে যে এই সকল এআই গুলোকে ব্যবহার করে এই সকল ডিজাইনগুলোকে জেনারেট করে কিভাবে আপনারা প্যাসিভ ইনকাম করবেন, তার জন্য কিন্তু আমাদের প্যাসিভ ইনকাম উইথ এআই মাত্র এক মাস মেয়াদী একটা অনলাইন কোর্স রয়েছে। যারা চাচ্ছেন যে আমাদের কাছ থেকে সঠিক একটা গাইডলাইন নিয়ে সঠিক রুলস ফলো করে প্যাসিভ মার্কেট থেকে ভালো মানের একটা ইনকাম জেনারেট করবেন, তারা কিন্তু আমাদের যে এক মাস মেয়াদী যে অনলাইন কোর্স রয়েছে সেই কোর্সটাতে আপনারা ইনরোল হয়ে ক্লাস শুরু করে দিতে পারেন। আমাদের নতুন বাজারে এডমিশন চলছে, তেরো তারিখ থেকে আমাদের নতুন আরো একটা ব্যাচ শুরু হয়ে যাবে। যারা কোর্সটি করতে আগ্রহী তারা আমাদের সঙ্গে যোগাযোগ করে এডমিশন কনফার্ম করে ক্লাস শুরু করতে পারেন। অবশ্যই একটা বিষয় মনে রাখবেন, আমাদের যে ব্যাচগুলো থাকে সেখানে কিন্তু বেশি সংখ্যক স্টুডেন্ট নেওয়া হয় না, মাত্র দশ থেকে পনেরো জন স্টুডেন্ট সেখানে নেওয়া হয়ে থাকে। ওকে, তো যারা আগ্রহী তারা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করে এডমিশন কনফার্ম করে নিতে পারেন। ওকে, তো এখানে আমি তৃতীয় আরো একটা ফর্ম দিলাম। এখানে দেখবেন যেখানে আমাদের এখানে যে ট্যাকোর যে মেক্সিকান যে ইটা রয়েছে সেটা হচ্ছে ভাইবটা রয়েছে, সেই ভাইবটা নিয়ে কিন্তু এখানে একটা হেড রয়েছে, পাশাপাশি এখানে যে একটা ক্যারেক্টার রয়েছে, এখানে যে একটা ক্যারেক্টার রয়েছে সেই ক্যারেক্টারের মাথায় কিন্তু সেই হেডটা রয়েছে, পাশাপাশি এখানটাতে একটা ফ্ল্যাগ রয়েছে। এখন চাইলে আমি এই যে ক্যারেক্টারটা এটাকে নিয়ে আমি এই সকল কিছুকে আমি কাস্টমাইজ করতে পারি। এমনকি এই যে ডিজাইনটা এখানে কিন্তু কোনো ধরনের কোনো ফ্যারেজ নেই, তাই না? চাইলে আমরা এখানে কোনো ফ্যারেজ বা T-Shirt এর যে কোড সেটাকে আমরা ইউজ করতে পারি, বা আমি যদি চাই এর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে সেটা কিন্তু আমরা করতে পারি। তো এখান থেকে যে কাজটা আমার প্রয়োজন এই মুহূর্তে এই ডিজাইনটার জন্য সেটা হচ্ছে আমি এখানে একটা ফ্যারেজ অ্যাড করতে চাই। তার জন্য আমি এখানে একটা কথা লিখতে পারি, সেটা হচ্ছে কি অ্যাড ফানি অথবা অ্যাড এ, এ দিয়ে দিই, add a, add a funny suitable phrase, then আমরা এন্টার করতেছি। যদি আমি এটাকে কিন্তু এই জেমিনির মাধ্যমে ইউজ করতেছি, সবাই কিন্তু আমরা এটাকে গুগল স্টুডিও দিয়ে ইউজ করতে পারবো, কোনো প্রবলেম নেই। এই ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার একটা ডিজাইন ছিল। এখানে যদি আমরা একটু দেখার চেষ্টা করি, এটা একটা আমেরিকান টাইপের, এবং এই জায়গায় যেহেতু সে nano banana দিয়ে ডিজাইনটাকে তৈরি করছে, এখানে কিন্তু তার একটা আইকন এখানে সে চমৎকার করে দিয়ে দিচ্ছে, বা তার একটা ওই টাইপের ওই nano banana টাইপের একটা কিন্তু সেখানে এলিমেন্টস দিয়ে দিচ্ছে। এটা কিন্তু অসাধারণ একটা ইমেজ হয়েছিল, চমৎকার একটা ইমেজ। তো চাইলে আমি এটাকে এখান থেকে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারি। ওকে, তো দেখি এবার আমাদেরকে এখানে যখন আমি এই জায়গাতে ফ্যারেজ অ্যাড করতে বললাম, সে কি ফ্যারেজ অ্যাড করছে। ওকে, এখানে এরপরে নিচে, হ্যাঁ এটা খুব সুন্দর আসছে। এখানে নিচে কিন্তু সে দেখেন এই যে land of the free home of পাও সাম, এখানে কিন্তু সে এইটার জন্য এটার জন্য যেটা আছে সেটা আছে, সাথে আরো একটা ফ্যারেজ অ্যাড করছে, এবং এখানে কি লেখছে রক অন। এইখানে যে nano banana যেটা আছে সে কিন্তু এখানে রক অন এর মতো একটা ভাইব নিয়ে আসে, সেইটাকে কিন্তু সেখানে উল্লেখ করেছে। এখানে যে ডিজাইনটা আছে সেটাকে যদি আমি আর একটু কাস্টমাইজ করতে চাই, আমি সেটা করতে পারি। এখান থেকে ডিজাইনটাকে ড্র্যাগ করে আমি এখানে এনে ছেড়ে দিলাম। তারপরে আমি এখানে যেটা করতে পারি সেটা হচ্ছে আমার মতো করে আমি এই ডিজাইনটাকে এই মুহূর্তে কাস্টমাইজ করতেছি, তাই আমি এখানে লিখে দেবো কি, বা আমি এখান থেকে ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করতে পারি। দেখি আমি রিমুভ বিজয় লিখে এখানে এটা করলাম, দেখা যাক এই ইমেজটা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে পারে কিনা। হ্যাঁ, খুব সুন্দরভাবে আমাদের এই ইমেজের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করা হয়ে গেছে, চমৎকার, ভালো। এখন এটা আমরা একটা কাজ করলাম, তাই না? এরপর আমি আরেকটা কাজ করতে পারি কি, আমি এই জায়গাটাতে যে কোনো একটা ডিজাইন ইনপুট করতে পারি। কিভাবে করে? আমি একটা ডিজাইনকে ড্রাগ অ্যান্ড ড্রপ করে নিয়ে আসতে পারি। সেই ডিজাইনটাকে আমি আবার চাইলে আমি এখান থেকে আমার মতো করে আমি এটাকে কাস্টমাইজ বা মডিফাই করতে পারি। কীভাবে করে করতে হয় আমরা একটু দেখে নেই। আমি এই একটা ডিজাইনকে এখানে ইনপুট করতেছি, আমি এখানে একটা ডিজাইন ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এনে এখানে ছেড়ে দিলাম। এরপরে আমি চাচ্ছি কি, এই যে আমার এখানে একটা ডিজাইন রয়েছে, তাই না? এখন এই ডিজাইনটাকে আমি একটু এডিট করবো। কীভাবে করে দেখেন, এখানে আমার এটা কি রয়েছে, হ্যাপি লেবার ডে, একটা লেবার ডে নিয়ে আমার এখানে একটা T-Shirt ডিজাইন রয়েছে। এখন চাচ্ছি কি, আমাদের সামনে কি রয়েছে, সামনে আমাদের হ্যালোউইন বা ক্রিসমাস। প্রথমত এখানে যে হ্যাপি লেবার ডে আছে, আমি চাইলে এর থিমটাকে চেঞ্জ করতে পারি। থিমটা কিভাবে করে চেঞ্জ করতে পারি, আমি শুধুমাত্র এখানে তাকে লিখে দেবো change the design theme into Christmas, then রানে ক্লিক করলাম। ডিজাইনের থিমটা ছিল মানে লেবার ডে, তাই না? এখন আমি চাচ্ছি কি এই লেবার ডে থিমটাকে চেঞ্জ করে এআই আমাকে নতুন একটা কাস্টমাইজ ডিজাইন করে দেবে। কোন থিমে? ক্রিসমাস থিমে। এখানে সে একটু সময় নিচ্ছে, ব্যাস আমাকে ডিজাইনটাকে সে জেনারেট করতেছে। ওয়াও, আমার ডিজাইনটা রেডি। যদি আমরা একটু ক্লিক করি দেখতে পারবো হ্যাপি মেরি ক্রিসমাস। এখানে আমাদের আগের ডিজাইনটার থিমটা কি ছিল, আগের এখানে কিন্তু লেখা ছিল কি লেবার ডে। এআই নিজে এআই নিজেই কতটা মডিফাই করে এখানে আমাকে সে এই ডিজাইনটার জন্য মেরি ক্রিসমাস কথাটাকে সে উল্লেখ করছে। তাকে কিন্তু আদৌ এই কথাটা বলা হয়নি। কতটা গেম চেঞ্জার এআইটা একটু ভাবতে হবে, কতটা গেম চেঞ্জার। এখানে তাকে শুধুমাত্র আমি কি লিখছিলাম, শুধুমাত্র এখানে তাকে কমান্ড দেওয়া হয়েছে যে ডিজাইনটার থিমটাকে তুমি চেঞ্জ করো, সে থিমটাকে চেঞ্জ করে সে সঙ্গে সঙ্গে ফেসটাকে চেঞ্জ করে ফেলছে। অসাধারণ। এখানে যদি আমরা একটু দেখার চেষ্টা করি কতটা চমৎকারভাবে দিছে। এখানে ক্যারেক্টার ঠিক রয়েছে, ক্যারেক্টার কনসিস্টেন্সি ঠিক রয়েছে, একটু কোনো চেঞ্জ হয়নি, শুধুমাত্র কি থিমটাকে চেঞ্জ করা হয়েছে। ওখানে ছিল ফোর্থ অফ জুলাইয়ের থিম, এখানে ক্রিসমাস থিম পেয়ে গেছে। এখন আমি এটাকে আরেকটু কাস্টমাইজ করতে পারি, যেটাকে কাস্টম T-Shirt ডিজাইন বলা হয়। অবশ্যই আপনারা মনে রাখবেন, যারা চাচ্ছেন যে এই সকল ডিজাইনগুলোকে জেনারেট করার পরে বা এই সকল ডিজাইনগুলোকে সেল করে আপনারা বিভিন্ন স্টক মার্কেট হোক বা অথবা প্রিন্ট অন ডিমান্ড মার্কেট হোক, সেখান থেকে আপনারা একটা ভালো মানের আর্নিং জেনারেট করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের প্যাসিভ ইনকাম উইথ এআই মাত্র এক মাস মেয়াদি যে একটা কোর্স রয়েছে সেই কোর্সটাতে এনরোল হয়ে ক্লাস শুরু করতে পারেন। কিন্তু অবশ্যই আমরা কিন্তু আমাদের এই যে প্যাসিভ ইনকাম উইথ এআই যে কোর্সটা রয়েছে সেই কোর্সে কিন্তু আপনারা কীভাবে এই সকল এআইগুলো ইউজ করবেন, কীভাবে আপনি এই এআই এর মাধ্যমে ফর্ম জেনারেট করবেন, কীভাবে আপনি কাস্টম শেপ ডিজাইন করবেন, এই সকল প্রসেসগুলোকে কিন্তু আমরা শিখে থাকি। বা আপনি কীভাবে ডিজাইন বা ভেক্টর ডিজাইন করে আপনি কীভাবে মাইক্রোস্টক থেকে ইনকাম করবেন, সকল প্রসেসগুলোকে কিন্তু আমরা শিখে থাকি। ইমেজ বলেন, পিএইচডি বলেন, পিএনজি বলেন, ভেক্টর বলেন, T-Shirt বলেন, T-Shirt ডিজাইনের নিশ বলেন, বা কোন নিশগুলো নিয়ে কাজ করলে মাইক্রোস্টক মার্কেটে আপনি গেইন করতে পারবেন, সকল বিষয়গুলোকে কিন্তু আমরা আপনাদেরকে শিখিয়ে থাকি। ওকে, যারা আগ্রহী তারা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। Merry Christmas. ওকে, এটা দিয়ে কাজ করতে পারি। আমি এটাকে ড্রাগ করে এখানে আসলাম। এখন চাচ্ছি কি আমি এই ডিজাইনটা, এই যে থিমটা, এটাকে একটু চেঞ্জ করবো। অর্থাৎ এখানে কি আছে একটা ক্যাট, আমি ক্যাটটাকে চেঞ্জ করে অন্য একটা থিম দিতে চাচ্ছি। সেটা কি করতে পারি, আমি এখানে একটা ডগ দিতে পারি, আমি এখানে একটা রাকন দিতে পারি। যেমন আমি এখানে লিখলাম রাকন, এখানে আমি কি লিখলাম change the cat into a raccoon. এবারে এবার রানে ক্লিক করলাম। আমরা খুব একটা বেস প্রম্পট, খুব ছোট ছোট কমান্ড দিয়ে কিন্তু আমরা ডিজাইনটাকে অনেক ক্রিয়েটিভ করতে পারি চাইলেই। ওকে, এখানে এই পাশটাতে কি ছিল একটা ক্যাট, এখানে যখন আমি এখানে তাকে চেঞ্জ করলাম তখন এখানে কিন্তু দেখা সেই রাকুন চলে আসছে। যদি একটু ফুল করি, ওয়াও, এখানে সেই ক্যাটটাকে চেঞ্জ করে কিন্তু এখানে একটা শুধুমাত্র সকল এলিমেন্টস, এখানে হাত বলুন, হাতের গ্রিপ বলুন, এখানে যে জুসের মগটা বলুন, সব কিছুকে ঠিক রাখছে, তার বডি স্ট্রাকচার সব কিছু ঠিক রেখে শুধুমাত্র কি করছে, থিমটাকে চেঞ্জ করছিল। ফার্স্টে ক্রিসমাস থিমে দিয়েছিল, তারপরে কি করছে এখানটাতে সে একটা বিড়ালটাকে চেঞ্জ করে রাকুনটাকে অ্যাড করেছে। এবার যদি আমি চাই যে এই থিমটাকে আবার একটু চেঞ্জ করে আমি হ্যালোইন থিম নেব, দেখুন এই এক একটা কিন্তু এক একবার কাজ করতেছে, আর একটা কিন্তু ইউনিক ইউনিক ডিজাইন তৈরি হচ্ছে। আমাদের ডিজাইনের থিমটা ছিল কিন্তু এই ধরনের, তাই না? সেই থিমটাকে নিয়ে কিন্তু আমি এখান থেকে সেই লেবার ডেটাকে নিয়ে এখানে চলে আসছি কোথায়, এইভাবে একটা ক্রিসমাস থিমে। এবার যদি চাই আমি এখান থেকে কি দেবো, হ্যালোইন থিম। এবার দিলাম কি change the design into Halloween theme. এরপরে আমরা দেখবো যে কিভাবে এই যে ডিজাইনটাকে আমরা জেনারেট করলাম, এই ডিজাইনগুলোকে আমরা একটা T-Shirt এর উপরে এখান থেকে মোকাপে প্লেস করতে পারি, যে কাজটাকে আমরা ফটোশপ ইউজ করে করতাম। ওয়াও, অসাধারণ অসাধারণ, একটু ক্লিক করি, অসাধারণ, Haunted happy spooky night. Theme কিন্তু একই রয়েছে, আগে ছিল কি ক্রিসমাস, অ্যাট ফার্স্ট আমাদের ডিজাইনটাতে কি ছিল ফোর্থ অফ জুলাই বা ইন্ডিপেন্ডেন্স ডে, দেন সেটাকে কনভার্ট করে নিয়ে আসলাম কোথায়, ক্রিসমাস থিমে। দেন আবার সেই ডিজাইন একই ডিজাইনটাকে আমি এখানে কনভার্ট করে নিয়ে আসলাম কোথায়, হ্যাপি হ্যালোইনে। এই যে চমৎকার কিন্তু অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা আসছে। যদি এখানে মাঝে মাঝে দু একটা ক্রিসমাসের থিমটা রয়েছে, এই যে কিছু থিম আছে, আমরা চাইলে আমরা আমরা এটাকে আরো ক্লিন করতে পারি। এখন যে কাজটা করা যায় সেটা হচ্ছে এই যে ডিজাইনটাকে আমি পাইলাম, এখন এটাকে আমি একটা মোকআপে প্লেস করতে পারি। এই জায়গা থেকে কিভাবে করে ডিজাইনটা এখানে থাকলো, যদি আপনার প্রয়োজন পড়ে আপনি কোনো একটা মোকআপ এখানে ইনপুট করতে পারেন, অন্যথা আপনি এখানে লিখতে পারেন কাস্টম মোকআপ যেটাকে বলা হয়। আমি যদি এখন এখানে লিখে দিই সেটা হচ্ছে ওকে, এখানে যেটা দেখলাম put this design into a T-shirt mockup, then রানে ক্লিক করলাম। ওকে, আমরা কিন্তু এখানে একটা T-Shirt এর একটা মোকআপ এখানে পেয়ে গেছি। ডিজাইনটাকে কিন্তু চমৎকারভাবে এই মোকআপের উপরে প্লেস করা হয়েছে। তো আমি যদি চাই যে এটাকে আরো একটু সুন্দর করবো, অর্থাৎ আমাদের যে মানুষের যে বডিগুলো থাকে তার উপর আমি একটা মোকআপ করতে পারি, হ্যাঁ তাও করতে পারি, কোনো প্রবলেম নেই। আমি এখান থেকে আসলাম, এসে এখানে যদি আমি তাকে লিখে দিই ঠিক সেম এখানে যে কমান্ডটাকে দিলাম, আমি এই কমান্ডটাকে একটু কপি করে নিয়ে আসি। কমান্ড একটু কপি করে নিয়ে আসলাম, কোনটা এটা, মানে কমান্ড পেস্ট করলাম। পেস্ট করার পরে আমি এখানে লিখে দিচ্ছি সেটা হচ্ছে ম্যান বডি, ওম্যান বডি, আপনার যেটা প্রয়োজন আপনি সেটাকে এখানে লিখতে পারেন। তো আমি এখানে যেটা লিখলাম সেটা হচ্ছে put this design into a T shirt mockup with a woman's body বা ম্যানস বডি, যেটা লাগে সেটাকে আমরা লিখতে পারি। অথবা এমনটাও লিখতে পারি সেটা হচ্ছে যে ওম্যান্স বডি উইথ বা ওম্যান্স বডি ইন বা man's body in Halloween theme. তাহলে আমাদেরকে কি হবে, এই জায়গাটাতে আমাদের যে মোকআপটা যেটা আসতেছে এই মোকআপটাকে ফুল হ্যালোইন থিম বা ক্রিসমাস থিমে সে কনভার্ট করে দেবে। তো আপনারা কিন্তু এই কাজগুলোকে করতে পারবেন।
ওয়াও, চমৎকার, অসাধারণ, অসাধারণ। আমরা এখানে একটা একটা custom T-shirt design generate করে সেই ডিজাইনটাকে মোকআপ করা পর্যন্ত কিন্তু আমরা এখান থেকে পেয়ে গেলাম। ওয়াও, চমৎকার, কতটা চমৎকার ভাবে কিন্তু পারফেক্টলি আমাদের ডিজাইনটা এই জায়গাটাতে এসে সে মোকআপে প্লেস করে দিয়েছে। এবার চাইলে আমরা এখান থেকে ডাউনলোড করে ডিজাইনটাকে নিয়ে নিতে পারি। এখানে এটাকে আমরা যে কোনো জায়গাতে আমরা এটাকে ইউজ করতে পারতেছি। ওকে, তাহলে আমাদের টি-শার্টটা নিয়ে আমরা কাজটাকে কমপ্লিট করলাম। এখন অনেকে আছেন কি আমরা ই করি, আচ্ছা যদি চাই আমি এখান থেকে এই এটাকে চেঞ্জ করে যেটা হচ্ছে এই যে এই যে ওমান বডি ছিল, আমি চাইলে এটা কিন্তু সেই ম্যান বডিতেও আমি এটাকে প্লেস করতে পারি। বা এখানে আরো একটা জিনিস রাখতে পারি, সেটা হচ্ছে কি ফুল বডি, তাই না? আমি চাইলে এখানে ফুল বডিটাকে কিন্তু রাখতে পারি। এখানে কি লেখা ছিল, put this design into এই T shirt design mockup with woman's body. আমি যদি এখানে ম্যান বডিটাকে লিখে দিই ফুল ম্যানস বডি, তারপরে যদি চাই আমি এখানে ইন, এটা কি আমার হ্যালোইন টাইপের, তাই তো, ইন হ্যালোইন থিম। ওকে, এবারে কি হবে, এবারে আমি আবার রানে ক্লিক করলাম। এখানে যে বডিটা আছে এটা কিন্তু উপরের অংশটা নেই, চাইলে আমরা উপরের অংশটাকে সহ করে নিতে পারি, কারণ অনেক সময় আমাদের এই ডিজাইনগুলো প্লেস করতে সুবিধা হয় বা দেখতে সুবিধা হয়। আমরা যদি এই ডিজাইনটাকে একটু দেখার চেষ্টা করি, ডিজাইনটা কতটা চমৎকারভাবে এখানে যে ইসে উপরে মোকআপের উপরে এসে এটাকে প্লেস করছে, এখানে যে ভাঁজগুলো ছিল তার মাঝে সুন্দর করে কিন্তু অসাধারণভাবে ডিজাইনটাকে এআই প্লেস করে দিচ্ছে এবং ডিজাইনটাকে সে জেনারেটটাও কিন্তু খুব চমৎকারভাবে করছে। এখানে যে ড্রেস আপটা রয়েছে আমরা চাইলে এই ড্রেস আপটাকে কিন্তু আমরা চেঞ্জ করতে পারি। এখানে যে হ্যালোনের হেডটা রয়েছে আমরা চাইলে হেডটাকে চেঞ্জ করতে পারি। যতটা আপনার প্রয়োজন, যতটা কাস্টমাইজ করা প্রয়োজন আপনি এটাকে করতে পারবেন। কাস্টম T-Shirt ডিজাইন যত প্রকার হয় আপনি করতে পারেন। ওয়াও, চমৎকার। আমাকে কি করছে, এই সেম ডিজাইনটাকে একটা এখানে আরেকটা ইস্যুর উপরে মোকাবের উপরে প্লেস করছে এবং সেখানে কি দেখেন ব্যাকগ্রাউন্ডে কি রয়েছে, একটা হ্যালোইন থিম রয়েছে, একটা ফুল হ্যালোইন থিম, ফুল একবার ফুল হ্যালোইনের জন্য একটা কাস্টম T-Shirt ডিজাইন আমরা এখানে পেয়ে গিয়েছি। অসাধারণ, যেটা বলে শেষ করার মতো না। যদি আমরা এখানে তার ফেসটাকে দেখার চেষ্টা করি, হাতে গ্রিপগুলোকে দেখার চেষ্টা করি, ফিঙ্গারগুলোকে দেখার চেষ্টা করি, কোথাও কিন্তু এক বিন্দু পরিমাণে কোনো প্রকার কোনো প্রবলেম নেই। পারফেক্ট একটা এআই মডেল গুগল লঞ্চ করে দিয়েছে এআই nano banana, যেটার মাধ্যমে কিন্তু আমরা চমৎকার ডিজাইনগুলোকে কমপ্লিট করে ফেলতে পারতেছি। ফাইনালি আমরা এটাও আমার কাছে অনেক ভালো লাগছে, এটাকেও চাইলে আমি রেখে পারি। ব্যাস, ডাউনলোড কিন্তু হয়ে গেছে, কাজ কমপ্লিট। আমরা আজকে একটা কাস্টম T-Shirt ডিজাইন শিখলাম। ইনশাল্লাহ আগামীতে আমরা অন্য অন্য আমরা কীভাবে অ্যাড করতে পারি, আমরা কীভাবে এখান থেকে আদার্স ডিজাইনগুলোকে করতে পারি, কীভাবে আমরা এআই ইমেজ জেনারেট করতে পারি, সেগুলোকে আমরা কীভাবে মডিফাই করতে পারি, সকল প্রসেসগুলো ইনশাল্লাহ আমরা অবশ্যই শিখবো। সেজন্য কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে এবং ভিডিওটাতে লাইক শেয়ার করতে হবে। ওকে, এবার আমি চাচ্ছি এখানে একটু অন্যরকম একটা কাজ করতে, যারা কালারিং বুক নিয়ে কাজ করে তারা কীভাবে এখান থেকে কাজটা করতে পারে। আমি ঠিক সেম একইভাবে এখানে আরও একটা ইমেজকে আমি এখানে একটু ইনপুট করতেছি। ওকে, এখান থেকে রানে ক্লিক করলাম। ওয়াও, দেখুন যারা কালারিং বুক নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা কিভাবে করে কাজটাকে করতে পারে। এই জায়গাটাতে আমি এই ধরনের একটা ডিজাইনকে আমি এখানে ইনপুট করে এটা রেফারেন্স দিয়েছে, তাকে আমি এখানে কি লিখলাম, turn this into a sketch. তো আমাকে এখানে একটা স্কেচ সেখানে তৈরি করেছে। কতটা পাওয়ারফুল একটা এআই মডেল, এবং এখানে কিন্তু কোনো ডিজাইনের কনসিস্টেন্সি নষ্ট হয়নি, একবারে প্রত্যেকটা ডিজাইনে কিন্তু সে কনসিস্টেন্সিটাকে সে বজায় রাখছে। ওকে, এই যে ডিজাইনটা আছে আমার এই এখানে কি আছে, এখানে একটা আমেরিকান ফ্ল্যাগ আছে, তাই না? আমি চাইলে কিন্তু এটাকে চেঞ্জ করতে পারি। আমি চাইলে এই ডিজাইনটাকে আমি এখানে আবার ড্র্যাগ করে নিয়ে আসতেছি, নিয়ে আসলাম। আমার প্রয়োজনটা কি, এটাকে আমি আরেকটু কাস্টমাইজ করবো। এখানে যেটা আছে আমি যদি চাই এখান থেকে এখানে লিখলাম change the flag into Brazil, বা আমি যদি চাই এখানে এই ফ্ল্যাগটাকে এই ব্রাজিল লিখতে পারি, কানাডা লিখতে পারি, এটা আমার মনে চাই আমি সেটাকে এখানে লিখতে পারি, তাই না? তো এটাকে লিখে আবার আমি এই জায়গা থেকে কি করতেছি, আমি রানে ক্লিক করলাম। এখানে কি ছিল, ইউজ ফ্ল্যাগ ছিল, সেটাকে সে চেঞ্জ করে কিন্তু এখান এই জায়গাটাতে কি করছে, ব্রাজিলের ফ্ল্যাগ দিচ্ছে। তাহলে আমরা কিন্তু সকল ধরনের কাজ, যে কোনো ধরনের কাজ কিন্তু আমরা এইভাবে করে করতে পারি। তা আমরা যদি এখানটাতে চাই যে আমরা এই জায়গা থেকে এই ক্যাটটাকে চেঞ্জ করে আমরা এখানে ডগ দেবো, র্যাকন দেবো, যেটা খুশি আমরা সেটাকে করতে পারি, কোনো প্রকার কোনো প্রবলেম নেই। ঠিক এই একই সিস্টেম অবলম্বন করে আপনারাও চাইলে কাজগুলোকে কমপ্লিট করতে পারেন। তো ফাইনালি আমরা চেষ্টা করলাম আজকে কীভাবে আমরা সেই গুগলের যে ন্যানো বানানাটাকে আমরা কীভাবে গুগল স্টুডিওর মাধ্যমে ইউজ করতে পারি সেই ফুল প্রসেসটাকে আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর যারা চাচ্ছেন যে আমাদের সেই প্যাসিভ ইনকাম উইথ এআই এক মাস মেয়াদী যে অনলাইন কোর্সটা আছে সেই কোর্সটাতে আপনারা এনরোল হবেন, তাহলে নিচে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে সেখান থেকে আপনারা সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো ফ্রেন্ডস, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন। আর এই যে T-Shirt ডিজাইনগুলোকে আপনারা কীভাবে করে করবেন, যে এর কোনটা নিশ, কোনটা সঠিক নিশ, কোনটা পারফেক্ট নিশ, কীভাবে আপনি বেস্ট সেলিং নিশটাকে বের করবেন, সেটার জন্য চাইলে আপনারা এই যে লাস্টের এন্ড স্ক্রিন দেওয়া যে ভিডিওটা আছে সেটাকে আপনারা দেখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।